এক কাপ চা না হলে সকালটা ঠিক জমে ওঠে না। শীতের সকালে কিংবা ঝুম বৃষ্টিতে অলস দুপুরে বন্ধুদের সাথে আড্ডাবাজিতে আর অতিথি আপ্যায়নে এক কাপ চা থাকাই চাই। কিন্তু যে চা দিয়ে বাঙালির প্রতিটি গৃহে অতিথিকে আপ্যায়ন করা হয়, সে চা কিন্তু অতিথি হয়ে বাঙালির কাছে প্রবেশ করতে পোহাতে হয়েছে অনেক ভোগান্তি। আর আজকে আমরা কিভাবে চা আমাদের কাছে এলো এবং কিভাবে কে চা আবিষ্কার করলো সেই সম্পর্কে সবটা জানব। আজ থেকে প্রায় ৫,০০০ বছর আগের একটা কাকতালীয় ঘটনায় আজকের ধোঁয়া ওঠা চায়ের কাপের পর্দার পেছনে কাহিনী, যাকে আমরা বলি ইতিহাস। সম্রাটদের খামখেয়ালিপনার শত গল্পই দেখা যায় এই ইতিহাসের পাতা উল্টালে। কারো রাজ্য জয় পরাজয়, কারো অদ্ভুত শখ বা কারো গভীর প্রেম, সব কিছুই বর্তমানের কোনো না কোনো কিছুতে সুদূরপ্রসারী প্রভাব ফেলেছে। তেমনি এক সম্রাট ছিলেন আমাদের আজকের এই সেন্নাং। চায়ের কথা বললেই যার নাম বলতে হয়। ৫,০০০ বছর পূর্বে চীনের সম্রাট সেন্নাং ছিলেন খুবই স্বাস্থ্য সচেতন। তো একবার তিনি ডিক্রি চালু করেছিলেন যে তার প্রজাদের সবাইকে পানি ফুটিয়ে পান করতে হবে। তো একদিন বিকালে রাজকার্যের ক্লান্তি দূর করার জন্য তিনি একটি গাছের নিচে বসে ফুটন্ত পানি পান করছিলেন। কোত্থেকে যেন তার গরম পানির পাত্রে এসে পড়ল কয়েকটি অচেনা পাতা। পাতাগুলো পানি থেকে বের করার আগেই তার নির্যাস মিশে যেতে লাগলো পানির সাথে, আর ভোজবাজির মতো পাল্টে গেল পানির রং। কৌতূহলী সম্রাট সেন্নাং ভাবলেন এই নির্যাসও একবার পান করে দেখা যাক। যেই ভাবা সেই কাজ। নির্যাস মিশ্রিত এই পানি পান করার পর নিজেকে অন্য দিনের চাইতে অনেক বেশি চনমনে লাগলো তার। ঘুম ঘুম ভাব কেটে গেল, ক্লান্তি দূর হলো, আর সম্রাট নতুন স্বাদও পেল। এরপর অনেক খুঁজে খুঁটে পাওয়া গেল পাতাটির উৎস, আর সেটি হলো ক্যামেলিয়া সিনেনসিস, যেটি হচ্ছে চা গাছের বৈজ্ঞানিক নাম। আর সেই থেকে চীনারা করে আসছে চায়ের পৃষ্ঠপোষকতা। এক চীনা মনীষী লাওৎসে চাকে বলেছে মহাঔষধি পরশমণি। প্রাচীন চীনরা এও বলে গেছেন চায়ের মতো এমন প্রাকৃতিক সুঘ্রাণ আর কিছুতেই নেই। আর এই কথা জেদ ধরে হয়তো আজ চায়ের নির্যাসে তৈরি হয়েছে মোহময় বিভিন্ন সুগন্ধিও। চীনের সিচুয়ান প্রদেশের লোকেরা সর্বপ্রথম চা সেদ্ধ করে ঘন লিকার তৈরি করতে শেখে। ১৬১০ সালে ইউরোপে চায়ের প্রবেশ ঘটে পর্তুগিজদের হাত ধরে এবং ১৬৫০ সালে চীনে বাণিজ্যিকভাবে চায়ের উৎপাদন শুরু হয়। চা উৎপাদনে ও প্রচলনে ঈর্ষান্বিত হয় ইংরেজরা। ১৭০০ সালের দিকে ব্রিটেনে চা জনপ্রিয়তা পায় এবং এদের মাধ্যমেই ভারতীয় উপমহাদেশে চায়ের প্রবেশ ঘটে। আর তারপর থেকে চা হয়ে ওঠে আমাদের নিত্যদিনের সঙ্গী।